আমার বাসায় প্রতিদিনের কমন মেনু হচ্ছে ডাল। তাই প্রতিদিন যেহেতু ডাল রান্না করা হয়, এক এক দিন আমি এক একভাবে ডালটা রান্না করার চেষ্টা করি। আর যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, তারা তো একঘেয়েমি ডাল খেতে মোটেও পছন্দ করে না, তো সেই জন্য আজকে মুসুরির ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি আর হলুদের গুঁড়ো দিয়েছি। ফ্রোজেন করা টমেটো ছিল, সেখান থেকে চার টুকরো দিয়েছি। একদম তেল দিয়ে নি, কিছুটা পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। চিকেনের সলিড একটু মাংস ফ্রিজে ছিল, সেটা বের করে একদম লম্বা করে কেটে নিয়েছি। চিকেনের পিসগুলো আমি ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখানে মুরগির মাংসের একটু মশলা ছিল, সেটুকু দিয়ে সামান্য একটু লবণ, সামান্য সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে একটু সাইডে রেখে দেবো ম্যারিনেটের জন্য। আর এদিকে যে ডালটা সিদ্ধ বসিয়েছিলাম সেটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। একটা ঘুটনি দিয়ে এটাকে ভালো করে একটু ঘুটে নিচ্ছি। ঘুটে নেওয়া ডালটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে আর একটু জাল করে নেব। আমার নানি বলতো ডাল যত জাল তত মজা, মানে চুলোর উপর যদি অনেকক্ষণ ধরে ডালটাকে আস্তে আস্তে জাল করা হয় সেই ডালটা নাকি বেশি মজা হয়। তো আমার মন মতো ঘন হয়ে আসলে ডালটাকে সাইডে রেখে কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে আমি চিকেনের পিসগুলো একটু ভালো করে ভেজে নেব। আচ্ছা, আমি কিন্তু ডালটা ঘুটা দেওয়ার পরে ওইখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছিলাম। এদিকে আমার চিকেনের টুকরোগুলো কিন্তু একদম মোটামুটি একদম ভাজা হয়ে গেছে। তো এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেব। আর এইটাই হচ্ছে আমার আজকের ডালের বাগার। অনেকে ডালে জিরা বাগার দিয়ে থাকে, আমার বাচ্চারা জিরাটা পছন্দ করে না দেখে সেটা আমি স্কিপ করেছি। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি কয়েকটা। আর ডালের যে গরম আছে এই গরমেই কিন্তু ধনেপাতাটা সিদ্ধ হয়ে যাবে। এই ডালটা একদম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ হয় খেতে।